প্রথম কথা বলি, রাজ্যের মুখ্যমন্ত্রী একটা মিথ্যাবাদী, মিথ্যাচার করছে, মানুষকে মিথ্যাচারের মধ্যে দিয়ে এই রাজ্যকে ক্রমাগত পিছিয়ে দিচ্ছে। একটা শোক নিয়ে চলছে, তার মধ্যে সেটাকে তার অভিমুখটা ঘুরিয়ে দেওয়ার ক্ষেত্রে বলছে যে উৎসবে মাতুন, উৎসবে মাতার। এই যে আমাদের এখানে চারের পল্লী স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশন, তারা তাদের ওই যে টাকাটা তার ফেরত দিয়ে দিয়েছে। এরকম বিভিন্ন জায়গাতে মানুষ মানে শোক শোকস্তব্ধ হয়ে আছে, সেখানে মুখ্যমন্ত্রী বলছে উৎসবে মাতুন। অর্থাৎ আমাদের যে আন্দোলনটা ছাত্র সমাজ গড়ে তুলেছে, সর্বস্তরের মানুষ যে আন্দোলনে সামিল হয়েছে, তার অভিমুখটা ঘুরিয়ে দেওয়ার ক্ষেত্রে উৎসবে মাতুন, উৎসবে মাতুন এইসব কথা বলছে। একটা মিথ্যাচার, মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী আজকে যে কথা বলে কালকে তার উল্টো কথা বলে। এইরকম মুখ্যমন্ত্রী অবিলম্বে অবিলম্বে তার পদত্যাগ চাইছি আমরা।
আমার দাবি, অভয়ের যে কাণ্ডটা রয়েছে আরজিকরের, এটার আমরা সুবিচার চাই। হ্যাঁ, আমরা পুজো করব কিন্তু উৎসব চাই না। হ্যাঁ, ও সরকারি অনুদান তাই আমরা ফেরত দিয়েছি।
কোন পুজো কমিটি?
আমরা চারের পল্লী স্পোর্টস অ্যান্ড কালচার, হ্যাঁ, রানাঘাট।
রানাঘাট। পরিবর্তে কি চাইছেন?
পরিবর্তে চাইছি সুবিচার। আমরা চাইছি যে আরজিকরের যে এই ঘটনাটা হচ্ছে এটা যেন খুব তাড়াতাড়ি একটা সুবিচার আমরা চাই।
সরকারি অনুদান
আমরা ফেরত দিচ্ছি, ওটা আমরা চাইছি না। আমরা চাইছি প্রতিবাদ, তাড়াতাড়ি, হ্যাঁ, বিচার চাই, তাড়াতাড়ি করে সুবিচার যেন আমরা পাই।
আমরা আরজিকরের প্রতিবাদে আমরা যে সরকারি অনুদান, এই সরকারি অনুদান আমরা নিতে চাই না। আমরা চাই প্রচার প্রপার বিচার ব্যবস্থা এবং বিচারের জন্যই আমরা টোটাল টোটালটাই দান করে দিচ্ছি, মানে নেবো না, আমরা ফর্গ করে দিয়েছি। এই টাকা আমাদের দরকার নেই, তার থেকে আমরা চাই বিচার চাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।